দফায় দফায় ক্ষমা চাওয়ার পর এবার একে একে বিদেশের মাটিতে পাড়ি দিচ্ছে বাংলাদেশি নেতারা। দর্শক, আপনারা ভিডিও সাইডে দেখতে পাচ্ছেন যে ব্যারিস্টার সুমন প্লেনে চড়ে কোথাও একটা যাচ্ছে। আপনারা হয়তো সকলে জানেন, কিছুদিন আগেই ব্যারিস্টার সুমন বাংলাদেশের একজন আইডল হিসেবে বেশ খ্যাতি ছিল তার, কিন্তু হঠাৎ করে ব্যারিস্টার সুমনের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে ব্যারিস্টার সুমন পড়ে গেছে একটা বিপাকের মধ্যে। হ্যাঁ দর্শক, কি সেই ভাইরাল ভিডিওটি, কি বলেছিল সেই ভিডিওটির মধ্যে, সেই ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো দর্শক, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মন্তব্যটি করার চেষ্টা করবেন ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের এই ভিডিওটি দেখা দরকার। ব্যারিস্টার সুমন আসলে সত্যি কি শিক্ষার্থীদের পাশে আছে, নাকি তার সিট বাঁচার জন্য এই সমস্ত কাজ করেছে এতদিন ধরে? এমনই প্রশ্নের সম্মুখীন হয়েছেন বর্তমান ব্যারিস্টার সুমন। আর এই প্রশ্নগুলোর জবাব দিতে না পেরেই কিন্তু ব্যারিস্টার সুমন বিদেশে যাচ্ছে বলে এমন মন্তব্য করেছেন নেটিজেনরা। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আগে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন আসলে কোন দিকে যাচ্ছে। সো দর্শক, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে।
ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে একটা কথা বলে যাই। আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি। এবং একটা জিনিস শুনো, তোমরা নতুন জেনারেশন, দুই হাজার দুই হাজার একের পরে আমি রিপন রতন ভাইদের সাথে, এরা বাবু ভাইদের সাথে, লিয়াকত ভাইদের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম। বিরোধী দল, আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করে এই জায়গা পর্যন্ত আসছি। তোমরা আমাদের উত্তরাধিকার। মনে রাখো, রক্তের একটা তাসির আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না। আমার ছোট ছোট ছাত্রদেরকে এরা মাথা ব্রেইন ওয়াশ করছে। এরা জানে না কাদের বিরুদ্ধে এরা যুদ্ধ করতেছে। আজকে যদি এরা ক্ষমতা থেকে পতন করতে পারে, কালকে এদেরকে লাথি মেরে ফালাইয়া ক্ষমতা নিবে, জামাত শিবির ক্ষমতা নিবে। এরা জানেই না এরা কিসের জন্য যুদ্ধ করতেছে, এরা জানেই না। বলবো, যতটুকু পারো ছোট ভাই যারা আছে বুঝাবা। তবে এদের সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে আওয়ামী লীগ নেতাদের সামনে একটি বক্তব্য দিয়েছে, যেই বক্তব্যটির কারণে সাধারণ শিক্ষার্থীর থেকে অনেকটা দূরে চলে গেছে ব্যারিস্টার সুমন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন ব্যারিস্টার সুমন এতদিন পর্যন্ত ছাত্রদেরকে একটা সমর্থন দিয়ে আসছিল, কিন্তু হঠাৎ করে ব্যারিস্টার সুমনের এমন একটি বক্তব্য সাধারণ শিক্ষার্থীদের মনে যে কত বড় একটা আঘাত দিয়েছে সেটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। সো দর্শক, আসলে এই যে ব্যারিস্টার সুমনের যে বিদেশ যাওয়ার যে একটা ভিডিও, প্লেনে ওঠার যে একটা ভিডিও ছিল, এই ভিডিওটি আসলে কবেকার ভিডিও সেটা আমরা জানি না, কিন্তু দর্শক আসলে এমন একটা অবস্থা বর্তমান তৈরি হয়েছে, বাংলাদেশের জনগণরা এমন একটা অবস্থান তৈরি করেছে যার কারণে কিন্তু নেতারা সত্যিই বিদেশে পাড়ি দিচ্ছে বলে এমনও অনেক কথা কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। সো দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যটি জানতে চাই। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।